আওয়ামী লীগের যারা চালক ছিলেন এই সময়, আপনি তাদের বিচার করেন। আপনি দলটাকে বাতিল করে দিবেন, দল কিছু করতে পারবে না, রাস্তায় বাড়িতে পারবে না, অমুক করতে পারবেন। আপনি 1 কোটি লোকের সঙ্গে পারবেন? 1 কোটি লোক।
মাঠে তো নামে না, মাঠে তো নাই।
এবং হ্যাঁ, মাঠে পাবেন। ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন বিএনপি বলতো পুলিশ ছাড়া আসেন দেখাই দেবো, বলতো না?
হুম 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 হুম।
আওয়ামী লীগেরও বলবে কদিন পরে, দুদিন যাক না, ইলেকশনটা খেলে হোক না, দেখেন না কি হয়।
জি,
আজকে তারা মাঠ দাপায় বেড়াচ্ছে, তখন মাঠে তারা 10 কদম হাঁটতে পারে কিনা দেখেন।
দুজন দর্শক আছেন এই মুহূর্তে আমার সঙ্গে, তাদের সাথে একটু কথা বলতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন,
আমি রংপুর থেকে সাদ্দাম হোসাইন বলছি।
বলবেন।
আমার প্রশ্নটা হচ্ছে কি, এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার, ইনি বলেছেন এবারকার নির্বাচন শ্রেষ্ঠ নির্বাচন হবে।
হুম হুম হুম
আওয়ামী লীগ অংশগ্রহণ না নিলে আদৌ কি শ্রেষ্ঠ নির্বাচন হবে?
বলবেন, আপনার প্রশ্নটি করবেন।
আমি যে প্রশ্নটি করতে চাই, বর্তমান রাষ্ট্রপতির অধীনে বর্তমান উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেছিলেন। তাহলে এই সরকার যখন রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার নির্দেশ দিলেন বা সরিয়ে ফেললেন, তখন বর্তমান উপদেষ্টা পরিষদ বা সরকার তাদের ক্ষমতায় থাকার নৈতিকতা হারিয়েছেন কিনা, তারা ক্ষমতায় থাকতে পারেন কিনা? তারা তো রাষ্ট্রপতিকে অপদস্থ করেছেন, সংবিধানকে অপদস্থ করলেন।
একজন দর্শক আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, তার প্রশ্নটি নিতে চাই। স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
হ্যালো,
যে শুনতে পাচ্ছি,
আচ্ছা, আমি আরিফ বলছি মিরপুর থেকে। হ্যাঁ, যে আমার প্রশ্ন হচ্ছে যারা মাসুদ কামালের কাছে, যে দেখেন যে এখন আইন করে আওয়ামী লীগ নির্বাচনকে ইয়ে করা হয়েছে, বন্ধ করা হয়েছে, কিন্তু আমি একটু বলি যে আওয়ামী লীগ যতগুলো অপরাধ করছে মোটামুটি সবগুলো অপরাধই কিন্তু বিএনপি করছে।
বলবেন।
আমি ছোট করে বলি, বিস্তারিত বললে প্রশ্ন বড় হয়ে যাবে। দেখেন, আওয়ামী লীগ 16 বছরের দুর্নীতি করছে, তার আগের ঠিক 5 বছরে বিএনপি পরপর 5বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, 2001 থেকে 2006, এবং এই অ্যাসেসমেন্টটা করছিল কিন্তু টিআইবি। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে দেখেন নির্বাচন, 2006 সালে কিন্তু বিএনপি নির্বাচনকে হাসান সাহেবকে দিয়ে নিজের মতো করার চেষ্টা করছিল। 16 বছরে আওয়ামী লীগ সেই কাজটাই করছে ব্যাপকভাবে। আবার দেখেন রাজনৈতিক প্রতিহিংসা, আওয়ামী লীগে বিএনপির আমলে আসাদুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছে, ইবিএ সাহেবকে হত্যা করা হয়েছে, এবং মাসুদ কামাল সাহেব জানেন হয়তো, তারও আগে 94 সালে মেয়র হানিফ ইলেকশনের পরপরই 7 জনকে ব্রাশ ফায়ার করে বিএনপি মারছে। এবং আরো মজার ঘটনা দেখেন, রাজনৈতিক প্রতিহিংসার গত 53 বছরের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে 21 আগস্ট। বিএনপি যদি ইলেকশন করতে পারে এত কিছু পরেও, আওয়ামী লীগ কেন পারবেন না? মানে আওয়ামী লীগ এই অপরাধগুলোই করছে ব্যাপকভাবে, কারণ 15 বছর টানা ক্ষমতা থাকছে। হ্যাঁ, কিন্তু
অসংখ্য ধন্যবাদ, আপনি থাকুন আমাদের সঙ্গে। Masood Kamal, একই অপরাধে অপরাধী দুটি দল, কেউ বেশি সময় পাওয়ার জন্য বেশি আকারে করেছে, ব্যাপক আকারে করেছে, কেউ কম সময়ের জন্য কমভাবে করেছে। তাহলে কেন বিএনপি নির্বাচন করতে পারলে আওয়ামী লীগ করতে পারবে না?
আওয়ামী লীগ বিএনপি নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচন করতে না পারার কারণ কিন্তু বিএনপির সঙ্গে তুলনা না। আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না এই কারণে যে এখন যারা ক্ষমতায় আছে, যারা নির্বাচন দিচ্ছে, তারা চায় না আওয়ামী লীগ নির্বাচন করুক, অতএব আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না।
বাদ বাকি যে সমস্ত আইন কানুন লজিক দেখাচ্ছেন না, এগুলি অর্থহীন, এগুলি কেউ গুরুত্ব দিচ্ছে না।
এগুলো অর্থহীন।
তো এখন যারা নির্বাচনটা কন্ডাক্ট করতেছেন ওনারা চান না যে আওয়ামী লীগ নির্বাচন করুক, অতএব আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না।
হুম হুম এটি হচ্ছে মূল বিষয়।
এটাই মূল বিষয়। বাকি যে সমস্ত লজিক এন্টি লজিক যা যা বললেন ভাই, এটা নিয়ে আপনি আলোচনা করেন, আমিও করতে পারি, কিন্তু কোনো কাজ হবে না। রাশেদ খান যে কথাটা বললেন যে আওয়ামী লীগের নির্বাচন না করার ক্ষেত্রে উনি যে যুক্তিটা দিলেন, আমি যুক্তির সঙ্গে একেবারে একমত না, একদমই একমত না।
হুম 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 কিভাবে, কেন?
আমি কারণটা বলি।
হুম হুম
বিষয়টা হলো আওয়ামী লীগ যে গণহত্যা চালাইছে, যে লোককে মারছে 1500 নাকি 1000 আমি জানি না, কারণ জাতিসংঘ বলে 1500, গভর্নমেন্ট বলে প্রায় 1000, গভর্নমেন্ট কিন্তু 1000 বলে না, হ্যাঁ প্রায় 1000 বলে।
হুম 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 800 সামথিং তারা বলে।
তো যাক, যে সংখ্যাটা যাই হোক না কেন, what ever it is, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এর জন্য এটাকে গণহত্যা হিসেবে আমি বলবো, এর জন্য বিচার হওয়া উচিত।
নিঃসন্দেহে।
কার বিচার হওয়া উচিত? যাকে আপনি চিহ্নিত করেছেন, যার যার বিরুদ্ধে মামলা হবে সবার বিচার হওয়া উচিত।
হুম হুম
আপনি ধরেন এই কাজটার সঙ্গে জড়িত আছে Sheikh Hasina, তার মন্ত্রী পরিষদ, অথবা তার আগের মন্ত্রী পরিষদ, অথবা তার আগের মন্ত্রী পরিষদ।
হুম
তার মানে 2014 থেকে শুরু করে 2024 পর্যন্ত এই প্রত্যেকটা মন্ত্রী পরিষদের সদস্যের বিরুদ্ধে আপনি মামলা করেন।
হুম হুম
আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি এই সময় যতগুলি মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। আওয়ামী লীগের যারা নাকি এমপি ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। আওয়ামী লীগের যারা এমপি হতে চেয়েছিল, নমিনেশন পেপার কিনেছিল, সবার বিরুদ্ধে মামলা করেন। আওয়ামী লীগের যখন উপজেলা কমিটি পর্যন্ত আপনি যান, যত উপজেলা কমিটি যত মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন। মামলায় ঠিক হবে যে সে অপরাধী কি অপরাধী না, অপরাধ করেছে কি করে নাই, খেয়াল করেন।
হুম হুম
এবং সেই সংখ্যাটা কত হবে, যদি এই সবগুলি আপনি যোগ করেন 1 লাখ হবে না, ধরলাম 1 লাখ না 2 লাখ, ধরলাম 5 লাখ, ধরলাম 10 লাখ হয়েছে, ধরলাম 10 লাখ হয়েছে।
হুম হুম
আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে যে বছর 2001 সালে, ওটাকে আমি নির্বাচন, আমি 2091 আগেগুলিকে নির্বাচনই মনে করি না, এমনকি 73 যে ইলেকশন হয়েছে যেটাকে শেখ মুজিব করছিল ওটাকে আমি নির্বাচন মনে করি না।
হুম হুম
আমি যদি 91 সাল থেকে নির্বাচন মনে করি, আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছে 2001 সালে, সেইবার তারা 2 কোটি 28 লাখ ভোট পেয়েছে।
হুম হুম
আমি ধরলাম এর মধ্যে আপনার ধরেন মানে আওয়ামী লীগের কুশাসন, অনেক ভোট কমে গেছে, আবার এদিকে ভোটার বাড়ছে, আবার ভোটার কিছু বাড়ছে, তো ঘরে হরে ধরে মনে করেন আপনার 2 কোটি লোক এখন আওয়ামী লীগকে ভোট দেয়।
হুম হুম সেই আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ এক নয়। হুম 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 হুম
তার মধ্যে মনে করেন 1 কোটি লোক ফ্লোটিং, ফ্লোটিং ফ্লোটিং মানে কি, তারা আওয়ামী লীগ ভালো করলে ভোট দেয়, নাহলে ভোট দেয় না। কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি, এই দেশে মিনিমাম 1 কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এবং দিবেও না। মিনিমাম 1 কোটি লোক আছে।
ঠিক আছে?
হুম হুম
আমার প্রশ্ন হলো সেই 1 কোটি আমি দেখেন ইলেকশন কিন্তু সরকারের জন্য না, ইলেকশন কিন্তু পলিটিক্যাল পার্টির জন্যও না, ইলেকশন হলো ভোটারের জন্য, মানুষের জন্য।
হুম হুম পার্টির জন্য না,
সেই 1 কোটি ভোটারকে, 1 কোটি যারা ভোট জীবনে কোনোদিন নৌকা ছাড়া দেয় নাই, তাদের জন্য এই সরকার কি বিকল্প রাখলো, এই প্রশ্নটা আপনি আমাকে জবাব দেন।
কি বিকল্প রাখলো? আপনার এই প্রশ্নটি আছে, তার সাথে আমি এটিও প্রশ্ন একটু করতে চাই যে আওয়ামী লীগ যে অন্যায় করেছে, যে অবিচার করেছে, যে গণহত্যা চালিয়েছে, সেটির বিচারের আগে আওয়ামী লীগকে কি ভোটে আসলে নির্বাচন করার সুযোগ কি দেওয়া উচিত বলে মনে করেন?
না, আওয়ামী লীগ কোশ্চেন, আমার কথা হলো কি, আপনি আওয়ামী লীগকে আপনি ভোট করতে দেন, আপনি যদি ওই 10 লাখ লোকের বিরুদ্ধে হত্যা মামলা করেন, আপনি বরং একটা আইন করেন যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে তারা ইলেকশন করতে পারবে না, এটা করে দেন আপনি, আমার কোনো আপত্তি নাই।
করতে পারবে না। হুম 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 হুম
অ্যাজ এ হোল পুরো পলিটিক্যাল পার্টি, আপনি আমি একটা সিম্পল আরেকটা উদাহরণ দিই, এই 2 মিনিট লাগবে উদাহরণটা দিতে।
বলবেন। জি।
ধরেন একটা স্কুল, একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের পাশ দিয়ে একটা গাড়ি বাস যাচ্ছে, সেই বাসে চাপা পড়ে দুইজন শিক্ষার্থী মারা গেল।
হুম হুম
স্টুডেন্টরা যে কি করবে, ধরা যাক সেটা হলো আপনার টাটা কোম্পানির বাস,
হুম হুম
স্টুডেন্টরা যে কি করবে এখন, এখন স্টুডেন্টদের করণীয় কি? ওই ড্রাইভারকে ধরে বিচার করা, পুলিশের কাছে দেওয়া। এখন আপনি বলেন না টাটা কোম্পানি বাস, বাস পড়ে যাও, আচ্ছা বাস পড়ে দিলেন, কোন কোম্পানি? টাটা কোম্পানি, অথবা যাও রতন টাটার কাছে যা কমপ্লেন করো, তোমার বাস আমার স্টুডেন্ট মারছে। তাহলে আসলে করণীয়টা কি? যে বাসটা চালাচ্ছিল আপনি তার বিচার করবেন, বাসটা পুরাই দিবেন না। কারণ এই বাস কিন্তু গত 10 বছর ধরে চলতেছে, অনেক মানুষের উপকার করছে এই বাসটা, তো সেটা কিন্তু পুরাইলে কিন্তু কোনো সমাধান হবে না।
হুম হুম।
সমাধান হবে বাসের চালককে ধরলে পরে।
বাসের চালকের বিচারের। ফেব্রুয়ারিতে নির্বাচন করা হবে না এমন হুঁশিয়ারির কথা বলা হচ্ছে। আবার উপদেষ্টা একজন বলছেন যে এনসিপি কি বললো না বললো তাতে কিছুই যায় আসে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। হঠাৎ করে কি হলো, সরকারের সাথে এনসিপির সম্পর্কের টানাপোড়েনটা কেন?
শুনেন, এনসিপি একটা ক্ষুদ্র পার্টি, ক্ষুদ্র, সেই পার্টির উপরে একটা বড় হাত ছিল, ডক্টর ইউনূসের হাত, যে কারণে এনসিপিটাকে বড় দেখাতো।
আচ্ছা।
ফাঁপানো বেলুন চেনেন? বেলুন কিন্তু আসলে এতটুকু, ফুলাইলে পরে এত বড় হয়। তো ওই ফুলানো যে বাতাসটা বেরিয়ে গেছে, ওই হাতটা সরে গেছে। ওই হাত সরে গেছে কেন? এই লোক আবার স্বার্থপর আছে কিন্তু, সে দেখছে যে এনসিপিকে নিয়ে আমি বেশি দূর অগ্রসর হতে পারবো না। তো উনি যে এখন ওনার নৌকা ভিড়াইছে বিএনপির ঘাটে, যে বিএনপি আগামীতে ক্ষমতা আসে আমার কিছু একটা সুবিধা টুবিধা দিবে, অথবা আমাকে একটা সেফ এক্সিট দিবে, অথবা আমাকে প্রেসিডেন্ট বানাবে, এই ধরনের একটা প্ল্যান মনে মনে ওনার আছে।
হুম হুম।